এবার প্রত্যেক কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর, কারণ প্রত্যেকেই এবার পেতে চলেছেন ফসলের ক্ষতিপূরণের টাকা। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে বর্ষার কারণে প্রচণ্ড বৃষ্টির জন্য প্রচুর কৃষকের ফসলের জমি কিন্তু জলের নিচে চলে গেছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় এমন হয়েছে, ফলে ফসলের ক্ষতির কিন্তু একটা বড় আশঙ্কা রয়েছে। আর সেই কথাই চিন্তাভাবনা করে রাজ্য সরকারের তরফ থেকে এবার ফসলের ক্ষতিপূরণ দেওয়ার জন্য কিন্তু ক্যাম্প বা শিবির করা হবে, যেখানে এই ফসলের ক্ষতির জন্য আপনারা আবেদন করতে পারবেন ফসল বীমা যোজনার জন্য। তো বর্তমানে এই ফসলের টাকা আপনারা কারা কারা পাবেন, অর্থাৎ ফসলের ক্ষতির টাকা কারা কারা পাবেন, এর জন্য কি কি করতে হবে, কবে থেকে ক্যাম্প বসবে, এই বিষয়ে নতুন কি আপডেট এসেছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে দুর্যোগের জেরেও কৃষকদের পাশে দাঁড়াতে শস্য বিমায় জোর, জেলায় জেলায় হবে শিবির। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যে বর্ষার সময় প্রচণ্ড বৃষ্টিতে প্রচুর কৃষকদের কিন্তু ফসলের জমি জলের তলায় চলে গেছে। ফলে ফসলের ক্ষতিপূরণ দেওয়ার জন্যই কিন্তু ইতিমধ্যে এই ঘোষণা করা হয়েছে কৃষকদের জন্য। কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, দক্ষিণবঙ্গের বহু জমি ইতিমধ্যে জলের তলায় রয়েছে, একই অবস্থা উত্তরবঙ্গের ক্ষেত্রেও। আর তাই বাংলা জুড়ে চাষে ব্যাপক ক্ষতির আশঙ্কা করছেন চাষিরা। তাই তাদের পাশে দাঁড়াতে শস্য বীমা, অর্থাৎ বাংলার যে শস্য বীমা বা শস্য বীমার যে ইন্স্যুরেন্স, সেটা করার দিকে জোর দিচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, কৃষকদের পাশে দাঁড়াতে চলতি মাসেই জেলায় জেলায় বসবে শস্য বীমার শিবির। তো বুঝতেই পারছেন, দুয়ারে সরকারে যেমন ক্যাম্প হয়েছিল, এবার কিন্তু শস্য বীমার ক্যাম্প হবে, সেখানে কিন্তু শস্য বীমার জন্য আবেদন করা যাবে। প্রয়োজনে যা সেপ্টেম্বর মাসের মাঝামাঝি অবধি টেনে নিয়ে যাওয়া হবে। নবান্নের তরফ থেকে রাজ্যের সমস্ত চাষিকেই এই বীমা করানোর টার্গেট নেওয়া হয়েছে। জেলাগুলির ব্লক অফিসের পাশাপাশি অন্য কোথাও ক্যাম্প করা যায় কিনা তা নিয়েও আলোচনা চলছে। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যে কিন্তু শস্য বীমা নিয়ে দারুণ সুখবর চলে এসেছে, বিশেষ করে কৃষকদের জন্য। আর কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, নিম্নচাপ এবং বর্ষার বৃষ্টির জন্য বাংলার প্রায় সব জায়গাতেই নিচু জমিতে জল দাঁড়িয়ে গিয়েছে, আর তার জেরে ফসলের ক্ষতির আশঙ্কা করছে চাষিরা। আর সেই উদ্বেগের খবর কানে গিয়েছে মুখ্যমন্ত্রীরও। আর তাই নিয়ে নির্দেশ দিয়েছেন যত দ্রুত সম্ভব ক্ষতিগ্রস্ত চাষিদের বাংলা শস্য বীমার আওতায় নিয়ে আসা হয় যেন। চাষিরা ধান রোপণের কাজে ব্যস্ত রয়েছেন, সেই কারণেই মাসের মাঝামাঝি সময় থেকে বীমা করানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই বছর বেশি সংখ্যক চাষি আলু চাষে বীমা করিয়েছিলেন, তার সুফলও কিন্তু তারা পেয়েছেন। প্রায় 100 কোটি টাকার ক্ষতিপূরণ রাজ্যের চাষিরা কিন্তু পেয়েছেন। ক্ষতিগ্রস্ত ধান চাষিরাও যাতে ক্ষতিপূরণ পান তার জন্য জেলায় জেলায় ব্লকে ব্লকে শিবির করার জন্য জোর দিয়েছেন মুখ্যমন্ত্রী। রাজ্যের কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, এবার প্রতিটি জেলাতেই বেশি সংখ্যক চাষিকে বীমা করানোর টার্গেট নেওয়া হয়েছে। তো বুঝতে পারছেন, প্রত্যেকটা জেলাতেই কিন্তু প্রচুর সংখ্যক চাষিদেরকে বীমা করানো হবে। তবে কোথায় ক্যাম্প হবে তা জেলা প্রশাসনের আধিকারিকরা বৈঠকে বসে ঠিক করবেন। অর্থাৎ এখনও পর্যন্ত ঠিক হয়নি যে কোথায় কোথায় ক্যাম্প হবে। যখন আধিকারিকরা বৈঠকে বসে ক্যাম্প ঠিক করবেন তারপরেই কিন্তু জানা যাবে। তবে সমস্ত পঞ্চায়েত এলাকায় মাইকে প্রচারও করা হবে এই ক্যাম্প নিয়ে।
তো বুঝতেই পারছেন, ফসলের ক্ষতিপূরণের জন্য কিন্তু শস্য বীমা যোজনা করার জন্য ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে জোর দেওয়া হচ্ছে। খুব শীঘ্রই কিন্তু প্রত্যেকটা এলাকায় ক্যাম্প বসতে পারে, সেখান থেকে এই শস্য বীমা যোজনার জন্য অর্থাৎ ফসলের ক্ষতিপূরণের জন্য আবেদন করা যেতে পারে। তো এই মুহূর্তে আপনারা কোনো চাষবাস করেছেন কিনা বা চাষের জমি আছে কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।